নমস্কার, আমি ইন্দ্রা বিশ্বাস। পড়াশোনা করছি আমার বাবার স্বপ্নের বিশ্ববিদ্যালয় এবং আমার লাইফের দ্বিতীয় টার্গেট রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আমি ইতিহাস বিভাগে পড়াশোনা করছি দ্বিতীয় বর্ষ। আমার এখানে আসার স্বপ্নটা আমার বাবা দেখছে মূলত। কারণ আমার বাবার স্বপ্ন কখনোই অন্যান্য থাকে না যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে, বিষয়টা এমন কখনোই ছিল না। আমার বাবা বরাবর বলতো যে না, তোকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে। তো স্বপ্নটা দেখা ওই জায়গা থেকেই যে না, আমার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ এটার জন্য আমি কাজ করব, তবে দ্বিতীয় টার্গেট হিসেবে অবশ্যই আমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ক্র্যাক করতে হবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটুর জন্য আমি 70.75 সামথিং মার্ক পেয়েছিলাম এবং 3000 প্লাস সিরিয়াল আসছিল। তো ওয়েটিংয়ে ছিলাম, চান্স হয় নাই, সাবজেক্ট আসে নাই। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার পরে আমি শিওর ছিলাম আমার চান্স হবে এবং সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি এবং অধ্যয়ন করছি। এখানে থাকা, এখানে কাটানো অধিকাংশ মুহূর্তগুলো আমার জীবনে বেস্ট মোমেন্ট বলা যায়। প্রত্যেকটা জুনিয়র যারা স্বপ্ন দেখছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসার, আমি মনে করি এই স্বপ্ন তাদের সফল করার জন্য সর্বাত্মক চেষ্টা করা উচিত, মারাত্মক পরিশ্রমী হওয়া উচিত, যে পরিশ্রম তাদের এনে দিবে এই স্বপ্নের ক্যাম্পাসে এবং তাদের স্বপ্ন পূরণের সাথী হিসেবে থাকবে I Education. I এডুকেশনের সাথে থাকলে আমি মনে করি আমি যেমন সফল হয়েছি, প্রত্যেকটা পরিশ্রমী সফল হওয়ার যোগ্যতা রাখে। ধন্যবাদ সবাইকে।